আপনি কি মনে করেন কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়া মানে শুধু শুধুই টাকা নষ্ট? তাহলে আপনাকে কিছু প্রশ্ন করি। কখনো কি খেয়াল করেছেন আপনার জীবনের কত ভাগ সময়ে আপনি মেন্টাল ব্রেকডাউনের মধ্য দিয়ে গেছেন? ডিপ্রেশন, anxiety, ঘুমের সমস্যা, অতিরিক্ত রাগ কিংবা রিলেশনশিপ ক্রাইসিস। জীবনের প্রতিটা পদে এগুলোর কিছু না কিছু ছিল। কখনো হয়তো এগুলোর ভার এতটা বেড়ে গিয়েছিল যে জীবনের গতিটাই থেমে এসেছে। আপনার জীবনের মূল্যবান সময়গুলো আপনি কাজে লাগাতে পারেননি। ভাবুন তো, এই যে আপনার সংসারের অশান্তির কারণে আপনি অফিসে এসে ভাবছেন এখানেই আরাম, একটু রেস্ট নেই। যদি সেই সংসারের অশান্তিটা কাউন্সেলিংয়ের মাধ্যমে ডিল করা যেত, অথবা আপনাকে আমরা হেল্প করতে পারতাম কীভাবে আপনি বেটার ম্যানেজ করতে পারবেন, তাহলে অফিসের টাইমটা আপনি আরও অ্যাক্টিভ থাকতে পারতেন, নতুন কিছু শিখতে পারতেন, ক্যারিয়ারের গ্রোথও হয়তো ভালো হতো। আপনার বস কিংবা সুপারভাইজারের দেয়া অতিরিক্ত প্রেশার কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করে বলা কথায় কতবার আপনি মনমরা হয়ে থেকেছেন, দিনের পর দিন বার্ন আউটে ভুগেছেন। ভাবুন সেই সময়টায় একটা হেল্প নিয়ে যদি আপনি দ্রুত হিলড হতে পারতেন, তাহলে কাজে আরও মনোযোগী হতে পারতেন, জীবনে হয়তো আরেকটু এগিয়ে থাকতেন। ব্রেকআপ কিংবা প্রিয়জনকে হারানোর পরে জীবন একটা লম্বা বিরতিতে চলে যায়, ডিপ্রেশনাল ফেজ। ভাবুন সেই সময়টায় কেউ যদি আপনাকে হেল্প করে তুলে ধরতে পারত, আপনি হয়তো লাইফে এগিয়ে থাকতেন। আপনার হতাশা কিংবা মানসিক অশান্তির কারণে আপনার সন্তানও অশান্তিতে ভুগছে, তারা পড়াশোনায় পিছিয়ে পড়ছে, সমবয়সীদের থেকেও পিছিয়ে থাকছে। যদি আপনি একটা হেল্প নিয়ে নিজে ভালো থাকতে পারতেন, তাহলে আপনার সন্তানও ভালো থাকতো, তারা জীবনে আরও এগিয়ে থাকতো হয়তো। ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তা কিংবা কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে যদি একটা প্রফেশনাল গাইডলাইন আপনি পেতেন, তাহলে ভাবুন আজকে কোথায় থাকতেন। আর OCD, panic disorder কিংবা এই ধরনের কোনো কন্ডিশনে আমাদের জীবন তো একটা ছোট্ট গণ্ডিতে আবদ্ধ হয়ে যায়। গ্রোথ হবে কীভাবে? নিশ্চয় বুঝতে পারছেন কাউন্সেলিং কীভাবে আমাদের জীবনের মূল্যবান সময়গুলোকে মেন্টাল ব্রেকডাউন থেকে রক্ষা করে জীবনে এগিয়ে যেতে সাহায্য করে। আপনি যেই টাকাটা কাউন্সেলিংয়ের পেছনে খরচ করছেন, তার বিনিময়ে আপনার সেই মূল্যবান সময়গুলো যদি আপনি কাজে লাগানোর সুযোগ পান, তাহলে হয়তো আরও অনেক উপার্জন আপনি করে ফেলতে পারবেন জীবনে। সুতরাং কাউন্সেলিং কোনো টাকা নষ্টের বিষয় নয়, এটা আমাদের ভালো থাকা এবং একটা সুন্দর ভবিষ্যতের জন্য একটা ইনভেস্টমেন্ট।